গত কয়েক বছরের মতো এবছরও মহালয়ার দিন থেকেই আগমনীর সুর বাঁধতে চলছে দিনহাটায়। মহালয়ার দিন থেকে শারদ উৎসব যেমন শুরু হবে, তেমনি কার্নিভালের মধ্য দিয়ে শেষ হবে উৎসব। গত কয়েক বছর ধরে দিনহাটায় একাধিক বিগ বাজেটের পুজো হয়ে আসছে, আর এই বিগ বাজেটের পুজোগুলির পুজোর প্রস্তুতি শুরু হয় কয়েক মাস আগে থেকেই। এবছর লোকসভার ভোট থাকায় পুজোর প্রস্তুতিতে কিছুটা হলেও ধাক্কা পড়ে, আর ভোট পর্ব মিটতেই দিনহাটায় এবছরের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। শনিবার দিনহাটা শহর ও শহরতলি এলাকার দুর্গাপুজো কমিটিগুলির কর্মকর্তাদের নিয়ে সভা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা পুরসভার অডিটোরিয়াম হল আপন ঘরে এই সভা অনুষ্ঠিত হয়। এদিন এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও দিনহাটা পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, সমাজকর্মী তথা পুজো উদ্যোক্তাদের বিশুধর, মৌমিতা ভট্টাচার্য, পৌরসভার কাউন্সিলরদের বাবলু সাহা, রমেন বর্মন প্রমুখ। এছাড়াও বিভিন্ন পুজো কমিটির পক্ষে উপস্থিত ছিলেন মানিক বৈদ্য, মদন কর্মকার, দিলীপ রায়, রতন দত্ত, দিলীপ দে, উৎপল সাহা, সুরেন্দ্র কুমার রাঠি, পীযূষ সাহা সহ অনেকেই। এদিন এই সভায় শহর ও শহরতলি এলাকার দুর্গাপুজো কমিটির কর্মকর্তাদের সঙ্গে মন্ত্রী উদয়ন গুহের গত কয়েক বছরের মতো এবছরও বিগ বাজেটের পুজো করার বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় হয়। প্রতি বছরের ন্যায় এবছরও পুজো কমিটির উদ্যোক্তারা বড় আকারে পুজোর ব্যবস্থা করবেন বলে মন্ত্রীকে আশ্বাস দিয়েছেন। পাশাপাশি পুজো করতে গেলে যে বিশাল পরিমাণের আর্থিক দায়িত্ব তা নিয়েও আলোচনা হয়। এদিনের এই সভা শেষে মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমরা গতবারও এর আগেই পুজো কমিটিগুলিকে নিয়ে মিটিং করেছিলাম। এবার নির্বাচন ও নির্বাচনী পরবর্তী কিছু কর্মসূচির জন্য মিটিংটা করতে পারিনি। এদিন সেই মিটিংটা হলো কমিটির কর্মকর্তাদের নিয়ে। এদিন এই সভায় যাতে বিগত বছরগুলির মতোই এবছরও ভালোভাবে দুর্গাপুজো করা হয় সেসব নিয়ে আলোচনা হয়েছে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. এই পুজোগুলি যাতে সঠিকভাবে হয় তার জন্য কেন্দ্রীয়ভাবে একটি কমিটি রয়েছে। পুজো কমিটিগুলির সাথে আলোচনা হলো বিগত দিনগুলোর মতো এবছরও যাতে পুজো ভালো হয় সেসব নিয়ে। সরকারিভাবে আর্থিক সহযোগিতার পাশাপাশি ভালো এবং বড় আকারে পুজো যারা করবেন তাদের আলাদাভাবে আর্থিক সহায়তা দেওয়া হবে। মন্ত্রী বলেন, এবছরও মহালয়া থেকে দিনহাটায় দুর্গোৎসব শুরু হবে, তা শেষ হবে কার্নিভালের মধ্য দিয়ে। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা শহর এবং শহরতলি এলাকার সব মিলিয়ে প্রায় তেরো চোদ্দটি বিগ বাজেটের পুজো অনুষ্ঠিত হয়ে থাকে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Dinhata Madanmohan Para Durga Puja committee, college Para Durga Puja committee, boarding Para Durga Puja committee, Thanapara Durga Puja committee, Shahid corner Durga Puja committee, Gopalnagar দক্ষিণাংশ দুর্গাপূজা committee, Gopalnagar Barowari unit Durga Puja committee, Balarampur road Swadhin club Durga Puja committee, Charakmath Durga Puja committee, Kishore Sangha Durga Puja committee, Sahebganj road Natya Sangstha Adarsha club Durga Puja কমিটির পুজো তার মধ্যে উল্লেখযোগ্য।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
প্রতি বছর কোচবিহার তথা উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়, এমনকি অসম থেকেও বহু মানুষ দিনহাটায় দুর্গাপুজো দেখতে আসেন। তাই তো এবছরও দিনহাটার দুর্গাপুজোগুলি যাতে বড় আকারে হয় তার জন্য সভা করলেন মন্ত্রী উদয়ন গুহ। ইতিমধ্যে দিনহাটার সাহেবগঞ্জ রোড নাট্য সংস্থা দুর্গাপূজা কমিটি এবছর ভোট পর্ব সম্পন্ন হতেই খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু করেছে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
হলো, আহ, এখনো অনেকটা সময় বাকি, কি আলোচনা হলো আজকে?
না, আমরা তো গতবার এর আগেও মিটিং করেছিলাম। এবার নির্বাচন এবং নির্বাচন পরবর্তী কিছু কর্মসূচির জন্য আমরা মিটিংটা শুরু করতে পারিনি। আজকে সময় করে মিটিংটা করা হলো এবং পুজো কমিটিগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত হলো যে বিগত দিন বছরগুলোর মতন এবারও আমাদের দিনহাটার পুজো যাতে আকর্ষণীয় হয়ে ওঠে তার জন্য সবাই মিলে চেষ্টা করবে, সবকটা পুজো কমিটি উদ্যোগী হবে।
আমরা আমাদের সাধ্যমতো, সরকার যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, দিনহাটা পৌরসভা এবং আমাদের যে একটা পুজোর জন্য কেন্দ্রীয় কমিটি আছে, সেই কমিটিও উদ্যোগী হয়ে পুজো কমিটিগুলোকে নানা রকম সহায়তার হাত বাড়িয়ে দেবে। প্রশাসনিক এবং আর্থিক সহায়তা যাতে সেই কমিটি করতে পারে সেই দিকে নজর রাখা হবে। যারা ভালো করে পুজো করবে, আকর্ষণীয় পুজো করবে, তাদেরকে কিছু আর্থিক সহায়তা করার বন্দোবস্ত হচ্ছে। সব মিলিয়ে দিনহাটার পুজোকে আবারও বিগত বছরগুলোর মতো আকর্ষণীয় করে তোলবার প্রচেষ্টা প্রত্যেকটা পুজো কমিটি চালাবে এবং আমরা বিশ্বাস করি বেশ কিছু পুজো দিনহাটার আগের মতন বাইরের যারা পুজো দেখতে আসেন তাদেরকেও এবার আকর্ষণ করবে।
গত বছর মহালয়াতেই আমাদের পুজোর সুর বাঁধা হয়ে গেছিলো, এবারও কি সেরকমই হচ্ছে?
এবারও সেরকম পরিকল্পনা আছে, মহালয়ার দিন থেকেই দিনহাটায় শারদোৎসবের সূচনা হবে এবং কার্নিভালের মধ্যে দিয়ে সেই শারদ উৎসবের সমাপ্তি ঘোষণা করা হবে।
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.